সময় বড় কম, অপেক্ষাতে যম, যতক্ষণ পাই দম করি পরিশ্রম। আমার আমার করি ছুটে ছুটে মরি, হোঁচট খেয়ে পড়ি উঠেই ঘোরাই ছড়ি। ধোপার গাধা হয়ে মরছি বোঝা বয়ে, নীরবে সব সয়ে যাবোটা কি লয়ে। কেন বেঁচে থাকা, গায়ে কাদা মাখা, জমিয়ে সব রাখা, দম ফুরালেই ফাঁকা। সবই মায়াময়, কেউ যে কারো নয়, পাই যে পরিচয় বিপদের সময়। তবু ভালো লাগে, প্রাণে স্বপ্ন জাগে, কি আছে ওই আগে, দেখি কি পাই ভাগে। কিছু একটা হবে, সেটা যে ঠিক কবে ভাবিনি কেউ তবে, যবে হবে হবে। আসলে কি হয় চায় কিছু হৃদয়, আমি যা তা নয় সবাই যেন কয়।